সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 3 টুকরা গরুর মাংস দিয়ে পরিবারের সকলে মজা করে খাওয়ার মতো একটি রেসিপি। মাত্র 3 টুকরা মাংস হলেই পরিবারে আপনারা যতজন সদস্য থাকবেন সকলকে নিয়ে এই 3 টুকরা মাংস দিয়ে অনায়াসে ভাত খেয়ে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। গরুর মাংসের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি মাত্র 3 টুকরা গরুর মাংস নিয়ে নিয়েছি। আর মাংসগুলো আমি শুধু সলিড মাংস নিয়েছি, কোনো প্রকার হাড় নেওয়া যাবে না এবং তেল চর্বিও নেওয়া যাবে না। সলিড মাংস এই রেসিপিটি তৈরি করার সময় নিতে হবে। আর আমি মাংসগুলো খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর কিছু গোটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কয়েক ফালি আদা খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর কিছু রসুনের কয়া খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কিছু পেঁয়াজ মোটা সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি একটা শিলপাটা নিয়ে নিলাম। মাংসগুলো পাটায় দিয়ে এখন আমি কিমা করে নিব। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারে করতে পারেন, কিমা করার কাজটা। আমার কাছে পাটাতে সুবিধা মনে হয়, তাই আমি পাটাতে এই কাজটা করে নিচ্ছি। আবার আপনারা যদি পাটাতে বেটে এটা কিমা না করতে চান তাহলে এই মাংসগুলো ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুসারে। আমার কাছে এভাবে শিলপাটায় কিমা করাটাই ভালো মনে হয়, তাই আমি শিলপাটাতে এগুলোকে কিমা করে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। প্রথমে মাংসগুলো এভাবে শিলপাটায় দিয়ে থেতো করে নিতে হবে, তারপরে এভাবে একটু বেটে নিলে কিমার কাজটা হয়ে যাবে। এখন আমার মাংসগুলো কিমা করা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর এদিকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে কিমা করা মাংসগুলো দিয়ে দিলাম। কিমা করা মাংসগুলো দেওয়ার পর কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কয়েক ফালি আদা কুচি দিলাম, আর কিছু রসুনের কয়া দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর এখন আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিব। যে কোনো ভর্তাতে সরিষার তেলটা দিয়ে তৈরি করলেই বেশি খেতে ভালো লাগে, তাই আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। আপনারা চাইলে সয়াবিন তেলটা দিয়েও তৈরি করতে পারেন। আর এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ অর্থাৎ আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এখন সমস্ত উপকরণ নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এগুলো কষানোর সময় একটু পর পর এভাবে করে নেড়ে দিতে হবে। প্রথমে এগুলোকে নেড়ে দিতে হবে, তারপরে একটু সময় থেমে আবার কিছুক্ষণ পর এগুলোকে এভাবে করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
এখন আমার এগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা পানি দিয়ে দিব মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমি কিছুটা পানি দিয়ে দিলাম। তারপরে এগুলো আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে কিছুক্ষণ রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন দেখুন সমস্ত পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি এই অবস্থায় মাংসগুলোকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলোকে একটু পর পর এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে যেন মাংসগুলো তলে পুড়ে লেগে না যায়। এ পর্যায়ে মাংসগুলো খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। মাংসগুলোর একটা হালকা কালার আসলে হবে। বেশি ভাজলে মাংসগুলো বেশি শক্ত হয়ে যাবে, তখন ভর্তাটা তৈরি করার পর খেতে ভালো লাগবে না। এখন দেখুন মাংসগুলো আমার একটা হালকা কালার চলে এসেছে আর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিলাম। এখন আমি আবারও একটা শিলপাটা নিয়ে নিয়েছি আর পাটাটা ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা পরিমাণ ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলো বেটে ভর্তা করে নিব। আপনারা চাইলে এই বাটার কাজটা ব্লেন্ডারও করতে পারেন। আমার কাছে যে কোনো ভর্তা শিলপাটায় বেটে করলে বেশি টেস্টি মনে হয়, তাই আমি শিলপাটায় বেটে এই ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আমি এক হাতে মোবাইল ধরে ভিডিও করছি আর এক হাত দিয়ে এগুলো বেটে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি অফিস কিনে পরে এগুলোকে বেটে নিচ্ছি আর আপনারা যেন বুঝতে পারেন সেজন্য একটু একটু করে এগুলোকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একবার বেটে নিলাম, তারপরে এগুলোকে আবার একবার বেটে নিব, তাতে খুব সুন্দরভাবে ভর্তাটা তৈরি হয়ে যাবে। সবগুলোই আমার বেটে ভর্তা করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো হাতের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভর্তাটা আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা সরিষার তেল দিচ্ছি। যে কোনো ভর্তায় কাঁচা সরিষার তেলটা দিলে আমার কাছে খেতে বেশি টেস্টি মনে হয়, তাই আমি একটু সরিষার তেল দিলাম। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আবার আপনারা যদি কেউ এই সময়তে সরিষার তেলটা না দেন তাও হবে, স্বাদের কোনো পার্থক্য হবে না। আমার কাছে দিলে একটু বেশি টেস্টি মনে হয়, তাই আমি দিলাম। তারপরে ভালো মতো করে হাত দিয়ে মেখে ভর্তা করে নিলাম।
গরুর মাংসের এই ভর্তাতে আমি আর অন্য কোনো উপকরণ অ্যাড করব না, কারণ আমি আগে সব উপকরণ দিয়ে দিয়েছি। আর আমি চেক করে নিয়েছি লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি বল আকারে শেপ দিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। পরিবারের যতজন সদস্য থাকবে একটা অংশ দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আপনারা চাইলে এই ভর্তাটা এমনিও রেখে দিতে পারেন। আমার ভর্তাটা এখন তৈরি হয়ে গিয়েছে আর ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে এগুলো সার্ভ করেছি। কি অসাধারণ লোভনীয় একটা ভর্তা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।